বাংলাদেশের পরিস্থিতি আপনারা সবাই জেনেছেন এবং আমরাও সেদিকে নজর রেখেছি দিল্লির সাথেও আমি কন্টিনিউয়াস আমার যোগাযোগ আছে এবং আমি সবার সাথেই আমি কথা বলেছি এখানে আপনারা এর মধ্যে হয়তো বা খবর পেয়েছেন আমাদের চিফ সেক্রেটারি ডিজিপি এবং আসাম রাইফেলস বিএসএফ অন্যান্য যারা আছেন সবার সাথে আমার কাউকে একটা আমাদের সাথে কথাবার্তা হয়েছে যাতে নজরদারি রাখা হয় এবং আমরা নজর রাখছি দিল্লির সাথেও আমার কথাবার্তা হচ্ছে তো এইগুলো যখন দিল্লির থেকে যে নির্দেশ আসবে সেই দিকে আমরা আমরা কাজ করব এখন আমরা বলি দিয়েছি সমস্ত যে বর্ডারগুলো আছে যাতে কেউ না আসতে পারে সেই ব্যবস্থা আমরা এই মুহূর্তে আমরা কাউকে আলো করি তো তো পাহারা দিচ্ছে এছাড়া পুলিশ নিয়ে কোনো কোনো ট্যাক্স বা পুলিশের না আমি বললাম তো ডিজিপি সাহেবের সাথে কথা হয়েছে তো ইন্টেলিজেন্ট ডিজিপি ওনার সাথেও কথা হয়েছে বলা হয়েছে যে কোর্ডিনেশন করার জন্য এই যে আমি পাঁচ ছটা ডিপার্টমেন্টের কথা আমি বললাম ওনারা সবাই একজন আরেকজনের সাথে যাতে কোর্ডিনেশন করে কোথাও কী সমস্যা বা কোনো যদি বর্ডার এরিয়াতে কোনো প্রবলেম হয় একজন আরেকজনের সাথে যেতে ফোর ডিভিশন আচ্ছা দিল্লির থেকে কি গতকালকে কোনো নির্দেশ এসেছে আমার সাথে কথা হয়েছে নির্দেশ হয় না আমাদের সাথে কথা হয়েছে যে মানে এখন কি পরিস্থিতি আমাদের ত্রিপুরাতে বাংলাদেশেই উদ্বেগজনক যে অবস্থা তাতে আমাদের কোনো সমস্যা হচ্ছে কি না আমার কাছে জানতে চেয়েছে আমিও বললাম যে এখন পর্যন্ত তো সব ঠিকই আছে কোনো সমস্যা নেই স্যার বাংলাদেশে কিছু হিন্দুদের বাড়িতে আগুন দেওয়া হচ্ছে মন্দির এই বিষয় নিয়ে আপনার এগুলো তো হওয়া বাঞ্ছনীয় না আমরা তো এগুলো কোনো অবস্থায় আমরা এগুলোকে ভালোভাবে নিই না এবং এর মধ্যে আমি দেখলাম ওখানকার যারা সংখ্যাগুরু সম্প্রদায় তারাও কিন্তু আবার এই বিষয়টা আজকেও আমরা দেখলাম অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে ওরা কিন্তু এটা বাধা দিচ্ছে ওরাও কিন্তু এখন তাদেরকে প্রোটেকশন দিয়েছে কালকে রাত্রেও আমি দেখলাম অনেক জায়গায় জায়গায় অনেক যারা স্টুডেন্টরা তারাও কিন্তু বেরিয়েছে যারা সংখ্যালঘু যারা আছে তাদেরকে যাতে তাদের বাড়ি করে হামলা না হয় উদ্যুতি না হয় মন্দিরেও দেখছি আমি অনেক জায়গার মধ্যে তারা মন্দিরের চারিদিকে ওরা পাহারা দেখছে তো এটা একটা গুড সাইন এটা হলে ভালো তো এই ধরনের একটা উত্তেজনা অবস্থা তো আছে বাংলাদেশে তো আমাদের নজরদারি আছে